খারাপ স্বপ্ন দেখলে কি করতে হবে এই বিষয়ে আজকের আলোচনা। কারণ স্বপ্ন তো মানুষ দেখে থাকে, আর sopno dekhi ভালো অথবা খারাপ, ঠিক আছে? তো ভালো স্বপ্ন দেখলে কি করা উচিত, খারাপ স্বপ্ন দেখলে কি করা উচিত, এই বিষয়ে খুবই সুন্দর একটি আলোচনা। আর আলোচনাটি পবিত্র হাদিসকে সামনে রেখে হবে। স্বপ্ন মূলত তিন প্রকার। একটি স্বপ্ন যেটা আল্লাহর পক্ষ থেকে হয়ে থাকে, একটি স্বপ্ন মনের কল্পনা থেকে হয়ে থাকে। মানুষ সারাদিন যা করে, সারাদিন যা বলে, সারাদিন যা ভাবে, সারাদিন যা চিন্তা করে, এই সমস্ত কিছু ভাবতে ভাবতে রাত্রে ঘুমিয়ে যায়, তখন এই যে কল্পনা থেকে একটা স্বপ্ন হয়ে থাকে। তাহলে এক নম্বর হলো আল্লাহর পক্ষ থেকে, দুই নম্বর হলো মনের কল্পনা থেকে, তিন নম্বর যেটা হলো শয়তানের পক্ষ থেকে। তো স্বপ্ন তিন প্রকার। এই সম্পর্কে সুন্দর একটা হাদিস এসেছে, হাদিসটি বুখারী শরীফে রয়েছে 6499, মুসলিম শরীফে রয়েছে 4200 নম্বর হাদিস। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, স্বপ্ন তিন প্রকারের। এক প্রকারের হয়ে থাকে আল্লাহর পক্ষ থেকে, আর এক প্রকারের যা মানুষকে ভারাক্রান্ত করে, যা শয়তানের পক্ষ থেকে। আর এক প্রকারের স্বপ্ন সংঘটিত হয় সে সমস্ত ব্যাপার থেকে যা ব্যক্তি জাগ্রত অবস্থায় চিন্তা করেছে, যা ঘুমের ঘরে দেখতে পায়। অর্থাৎ সারাদিন যে চিন্তা ভাবনা করেছে তা ঘুমের ঘরে এটা দেখতে পাই। তাহলে যে তিন প্রকার স্বপ্নের কথা বললাম, এটা কিন্তু পবিত্র হাদিসের মধ্যে রয়েছে। এখন ভালো স্বপ্ন এবং খারাপ স্বপ্ন দেখলে কি করতে হবে এই সম্পর্কে সুন্দর হাদিস রয়েছে। হাদিসটি রয়েছে বুখারী শরীফে 6985 নম্বর হাদিস। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কেউ যদি ভালো স্বপ্ন দেখে যেটা সে পছন্দ করে, তাহলে সেটা আল্লাহর পক্ষ থেকে, সে এই স্বপ্ন দেখার জন্য আল্লাহর প্রশংসা করবে। আর কেউ যদি খারাপ স্বপ্ন দেখে যেটা সে অপছন্দ করে, তাহলে সেটা শয়তানের পক্ষ থেকে। তো এই মতো অবস্থাতে সে আল্লাহর কাছে পানাহ চাইবে এবং এই স্বপ্নের কথা কাউকে বলবে না, তাহলে তার কোনো ক্ষতি হবে না, এই স্বপ্ন কোনো ক্ষতি করবে না। তো প্রিয় দর্শক মণ্ডলী, যদি ভালো স্বপ্ন দেখা হয় তাহলে আল্লাহর প্রশংসা করতে হবে, আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে এবং ভালো স্বপ্ন মানুষের সামনে বলতে পারে, ঠিক আছে? কিন্তু যদি খারাপ স্বপ্ন দেখে তাহলে এই স্বপ্ন দেখার পর আল্লাহ তাআলার কাছে শয়তান থেকে পানাহ চাইবে এবং এই স্বপ্নের কথা কারোর সামনে প্রকাশ করবে না, তাহলে এই স্বপ্ন কোনো প্রকার ক্ষতি করতে পারবে না। তো প্রিয় দর্শক মণ্ডলী, যেহেতু আমরা স্বপ্ন দেখে থাকি, বিভিন্ন রকম বিভিন্ন সময় বিভিন্ন চিন্তিত হয়ে থাকি, স্বপ্নে দেখছি যে কেউ আমাকে তাড়ছে, স্বপ্ন দেখছি কেউ আমাকে মারছে, স্বপ্নে দেখছি কোথাও একটা লাশ পড়ে রয়েছে, স্বপ্নে দেখছি যে আমার টাকা হারিয়ে গেল, বা বিভিন্ন খারাপ যে স্বপ্নগুলো দেখে থাকি যেটা আমরা পছন্দ করি না, ঘুম থেকে উঠেই আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে, পানাহ চাইতে হবে, আর এই স্বপ্নের কথা কাউকে বলতে হবে না, ইনশাল্লাহ কোনো ক্ষতি হবে না। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।